ওই তো হতে আবার এসে ঝামেলা করবে, তো জিনিসপাতি আইলে কিন্তু সব বাইর করে দিয়ে দেবো।
ঠিক আছে,
তো ও আর
যাবে না হয়তো,
হ্যাঁ
মনে হয় যাবে না, গেলে যেত।
ওঠে ওঠে যায় গন্ডগোল করতে পারে। ওর বোন সরাসরি বলছে মেজোটা লুচছে বেটা জন্ম থেকেছে, আজ আমি শালি হয়ে আমাকে ঠেসে ধরেছিল, কাল মেয়ে তোর জাত বলিস তোর বেটার হোল কেটে সাত পোকা করে গলা কেটে দেবো, ওম করে বলছে ইয়ে দিলা অত গেলে মানুষের ভিতরে ওম করে বলছে। আর ওই খালি ওই দুলার একই কথা, একুটনু বুড়ি কালকে মাগে খালি ইয়ে বেটার সাথে কুটুর কুটুর করে আমাকে ছাড়াইছে, ছাড়াই বলে না তো আমার ভিতর কোনো গন্ডগোল কাজে কোনো সময় হয় না, খালি ওই মায়ের ইয়ে বেটার সাথে বুড়ি বুড়ি করবে করে আমার বাট কাজে লাগা, একই কথা। আর খালি তাবিজ রাজুক দিয়েছে, রাজুলে যা থইছে, খালি আমার বিন্ধি তিনটে আর কিছু না, সব কিছু বলে আমি সব কিছু সবসময় বলে আমি করাই। আমি বলছি তোমার বাড়ি আমি গেলু কবে? ফোনে দেনি বুড় বুড় করে ফোন আমি কবে করি, আমি কার সাথে কথা বলি আমি? তুমি এগুলাকে ছবি খেললে গে তোমার ভালোর জন্য তোমার দাদের বাড়ি গেছি, যাতে দু কথা তোমার দাদা বুঝাই দিলে তোমাকে, তোমার খারাপের লেগে আমরা গেছি, গেলি কেন আমার দাদের বাড়ি, যাবি কি খেললে আমার দাদের বাড়ি? কি হয়েছে গেছি তাই তোমার দাদের বাড়িতে আমি খাইছি না কি করেছি? তিন বোনের এক কথা। এখন দেখ যা, এখন ওই উঠেও তো যেতে পারে মনে হয়,
আসেনি,
যেতে পারে। কি করবা তো বাড়িটা ছাড়বা নাকি?
দেখি কি হয়,
হ্যাঁ
দেখি কি হয়।
এখন শোনো, মন টন খারাপ করে লাভ নাই। এখন মানুষ হয়তো বলবে যে দেখ ভাই এই বছর তাই, কিন্তু আমি কখনোই কারো বউ ছাড়াইতে চাই না, যে আমাকে যেমন তাই করুক, ওরা ভালো থাকলে ফুরা গেল, আমি সেটাই চাই। এখন মন টন খারাপ করে লাভ নাই। এখন মেয়ে একটা আছে, মেয়ে এখন ছোট, এখন বড় হইলে পারে মেয়ে এমনি অহরের পরিবেশ দেখে মেয়ে এমনি থাকবে না। এখন যে অবস্থা অর দুলার আগে এঠে এতটা ছিল না, এখন যে অবস্থার হয়েছে মানে জীবনে ওই সুখ চাইও না, সুখ পাইতেও পাইতেও দেবে না। আর অবস্থা এখন এরকম, ওর মন মেজাজ চোখের ইয়ে দেখি আলাদা এখন।
মুখের দিক তাকায় নিয়ে দিছে না, এমন অবস্থা এখন। তুমি তোর ভাবির বাড়িতে না হলে খাওয়াটা এসো গেলে যে
দেখবো নি, সময় পেলে যাবো নি।
এখন মন টন খারাপ করো না, রাগ ওসব মানুষের তো বউ যদি খারাপ হওয়াতে মানুষ মায়ের পিঠে ভালো করতে পারে না, মানুষের জীবনে শান্তি না হলে বড় কথা। এখন ওই যদি হঠাৎ যা গেলে তো মারামারি কাজে লাগা দেবে। তালাক কি তালাক সত্যি দিয়েছ
হুম, তালাক তো দিয়ে দিয়েছি কালকে।
তো ওই ক টাকা লাগছে দিতে?
তালাক দিতে আট হাজার লেগেছে, আর দুই লাখ টাকা লাগবে, তিন তিন মাসের খাওয়ার খরচ দিতে হবে।
সেগুলো কে দিছে?
ওগুলো এখন লাগবে না।
হম, ওটার জিনিসপাতি নাই
না, এখানে তো সব আমার জিনিস, এগুলো যা আছে।
পার্লারের ওগুলো তো সবই ওর।
পার্লারের কোনো কিছুই অন্যায়, সব আমার। খালি পার্লারে এক লাখ টাকা দেওয়া আছে, এটাই সিকিউরিটিতে দেওয়া আছে।
তাহলে তাহলে ইয়া করো, পার্লার যদি বিক্রি করতে পারো বেচে ওর টাকা দিয়ে দাও, তোমারটা তুমি নিলাও
হুম।
নাকি?
হ্যাঁ।
আর বাসা পাল্টালে পাল্টা ফেলো, বাসা পাল্টালে পাল্টা ফেলো। মন টন খারাপ করে লাভ নেই, মানুষের ঘরে ঘরে ভালো না হলে মানুষের কাছে, মেয়ে ছেলে ঘরে বউ ভালো না হলে মানুষ মেলা কিছু করছে, কবে বিলে হয়তো কেটে থুবে মেরে থুবে। আমি ভুলেও দিন মেয়ে চন্দ্র যায় না বাঁচতে ফেলে।
হ্যাঁ, যাক কয়েকদিন তো দেখছি।
একটু হতে যান বা হতে কপাল যদি ভালো হয় তো ভালোই হবে। আমরা কখনো চাইনি যে কারো বউ ছাড়ুক কেউ, কিন্তু এমন পরিবেশ করছে সেটা তো করার মতন না। আমি নিজে গায়ে হাত দিয়ে বোঝাচ্ছি, তো আমাকে মেতে লেগেছে। তোমার বাবাকে তিন বোনের যেভাবে উল্টা ফেলা দিয়েছে, দরজা থেকে ভিতরে ধাক্কা মার খালি বের করছে, থালে ছুঁড়ে দেখে কাটা ঠ্যাং তো খাম হয়ে গেছে। একটু টেবিলের সাথে লাগলে তো মাথা পেটাও কি মেরে ফেলে গেছে। এত ব্যবহার খারাপ করে গেছে জিনিস ওটা আর কেউ হলে তো বাড়ি আর কেউ মারতো, সেটা তো আমরা তা করিনি তো।
আমার সাথে কেন এগুলো করা আমি কি করি কি বলি ওকে? আমি তো কাকু কিছু বলি না, আমি গেলেই বোঝাই গেলেই বোঝাই ওকে, সবসময় আমি ভালো বোঝাই। আমি নিজের মেয়েকে যা না বোঝাই ওকে সে বোঝাই আমি। আচ্ছা আর বোনেরা সর্দার বলছে ওই কালে মধ্যে ভাত খাবে কেন রে, দুনিয়াত মরদ নাই, সব যায় তালাক করে। আপনি সরাই মনে হয় তালাক করছে, আর মেজাজ যেরকম। আচ্ছা মন টন খারাপ করে লাভ নাই, ওই ভাগ্য যদি ভালো হয় আর আল্লাহ যদি বাঁচাইলে বাঁচাইছে, হ্যাঁ, না হলে অনেক কিছু করে ফেলতো, বিলার হাতে জীবনও হাতে দিয়ে মেরে ফেলতো, যা করছে ওই মেয়ে আছে আল্লাহ আছে, ওই এক আধ বছর পর আইনে খেতে পারবে না। কিন্তু ওই তোর ভাবি বাড়ির দিক যায়ও, যা ভাত টাত খাও না হলে।
ওই ভাবিদের বাড়ি যাওয়ার তো সময় হয় না, সকালে এয়ারপোর্টে গেলে আসতে আসতে রাত দশটা এগারোটা বাজে।
যাওয়ার সময় তো সকালে রান্ধবে, যাওয়ার সময় খাই চলে যাবা।
ঘুম থেকে উঠে যেতে যেতে তো এমনি লেট হয়ে যায়, ওইখানে যে খাবো বললে আরো লেট হয়ে যাবে।
এখন আল্লাহ একদিক দিয়ে হাতে ভালোই করলো, না হলে কবে বলে যে মেরে টেরে ফেলতো তো বলা যাবে না।